কিনলেন?
1,08,000।
1,08,000। আচ্ছা, গরুর হাটে এসে গরু নিজের হাতে নিজেরা গরু দামাদামি করে ক্রয় করার পর কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? কতক্ষণে আসছেন আপনারা হাটে?
আসছি 10, 10:30টার দিকে।
10:30টায় আসছেন। এখন কয়টা বাজে?
এখন 1টা বাজে।
1:55, 1,55,000। মাশাআল্লাহ। দর্শক, এই যে দেখুন, আসলে 2,05,000 টাকায় গরুটি নিয়েছেন, একটি সুটাম দেহের বিশাল বড় সাইজের একটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম। আমরা গাবতলী হাট থেকে ক্রয়কৃত গরুর দাম। ভাই কত হয়েছে? কত হয়েছে এটা? 1.5 লক্ষ টাকা। দর্শক, এই মাত্র এই গরুটি ক্রয় করে নিয়ে যাচ্ছেন কোরবানির জন্য 1.5 লক্ষ টাকা। দর্শক, আমরা আপনাদেরকে এক এক করে এই গাবতলী হাটে হাসিলঘরের সামনে থেকে সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গরুটি কত টাকায় ক্রয় করেছে, আমরা একটু জানার চেষ্টা করি। এটা কত হয়েছে বাবু? 1,50,000। দর্শক, আপনারা একটু দেখুন গরুটিকে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই গরুটি 1,50,000 টাকায় আর ক্রয় করা হয়েছে। আমরা আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক দেখুন, ছোট ছোট বাচ্চারা সহকারে মানে হলো গরুগুলাকে ক্রয় করে সাথে এসে ক্রয় করে নিয়ে যাচ্ছে। পাশাপাশি দর্শক, আমরা আপনাদেরকে আরেকটু দেখানো করি। ভাই, এটা কত হয়েছে ভাই?
41।
41, 141। দর্শক, 1,41,000 টাকা এই মাত্র। ভাই, এটা কত? কত? নাসির ব্যাপারীর গরু। দর্শক, এই যে নাসির ব্যাপারীর গরু, এটা হলো 2.5 লক্ষ টাকায় বিক্রি হয়েছে, ক্রয় করে নিয়ে যাচ্ছে কোরবানির জন্য। দর্শক, আমরা আপনাদেরকে এক এক করে মানিল যে করে এখানে গরুগুলো যে ক্রয় করে এই যে হাসিল ঘরের সামনে রয়েছে, আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করছি। দর্শক, কত হয়েছে ভাইটা? 1,15,000। জামাল ব্যাপারীর গরু 1,15,000 টাকা দিয়ে ক্রয় করেছেন। আমরা সাত বাংলা, সাত বাংলা। দর্শক, আমরা আপনাদেরকে আরেকটা দেখাই। কত হয়েছে কাকা এটা?
2.5।
2,05,000 টাকায়। দর্শক দেখুন কত সুন্দর একটি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে কোরবানির জন্য। আমরা আপনাদেরকে এক এক করে যে গরুগুলা ক্রয় হয়েছে, পাশাপাশি হাসিল দেওয়ার জন্য ওয়েট করছে, আমরা সেই গরুগুলোকে আমাদেরকে সাত বাংলা ফেসবুক পেজে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আরেকটা গরু দেখাচ্ছি। কাকা কত হয়েছে এটা?
1,40,000।
1,40,000। দর্শক, লাল টুকটুকে একটি গরু, এই গরুটি 1,40,000 টাকা। দর্শক, পাশাপাশি দুটি গরু একসাথে আসতেছে, কত বড় বড় সাইজের গরুটি। কাকা কত হয়েছে? 4 লক্ষ টাকা। দুইটি গরু 4 লক্ষ টাকা। দর্শক, দুটি গরু 4 লক্ষ টাকায় ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখছি যে এখানে মহিলা ক্রেতাও রয়েছেন, তারা হলো হাটে ঘুরে দেখে নিজেদের কোরবানির গরু ক্রয় করে নিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে এক এক করে যে গরুগুলো ক্রয় করে নিয়ে যাচ্ছে আমরা সেই গরুগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক, এক এক করে আমরা আপনাদেরকে এই হাসিল ঘরের সামনে অসংখ্য গরু রয়েছে, পাশাপাশি আরো কিছু গরু রয়েছে, আমরা সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, পাশাপাশি এই যে হাসিলঘরের সামনে দুইটি গরু রয়েছে, আমরা এই দুইটি গরু কত টাকা বিক্রি হয়েছে আমরা সেটা একটু জানার চেষ্টা করি। আর দর্শক, কত হয়েছে ভাই এটা? 1,70,000, 1,70,000 টাকায়। দর্শক দেখুন কত বড় একটু সাইজের এই গরুটি বিক্রি হয়েছে। আমরা পাশাপাশি এই যে দুটি গরু রয়েছে, অনেক টুকটুকে লাল, অনেক বড় বড় সাইজের দুইটি ষাঁড় গরু।
এই যে গরুটা কিনছি 1,70,000 দিয়ে।
কোনটা? এটা এটা।
হ্যাঁ, এই যে
দর্শক আপনারা দেখতেছেন যে ডিপজল ভাই যাচ্ছে এখন এই মুহূর্তে, মানে এলো তাকে পুরো চারপাশে বহর দিয়ে নিয়ে যেয়েছে তার গাড়িতে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই হাটের ইজারাদার এখন একমাত্র এই হাটের মালিক হিসেবে তিনি রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপজল ভাই এখন এগুলো তার গাড়িতে উঠতেছেন। এই যে দর্শক দেখুন, তার গাড়িতে উঠে তিনি চলে যাচ্ছেন হাট থেকে। এখন এরপরে তার যে ছেলে রয়েছে সে দায়িত্বে থাকবে। দর্শকের আপনাদের দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি দর্শক, এই যে গরুটা, ভাই এটা কত হয়েছে গরুটা?
গরুটা আপনার অন্তর ভরা গরু, হ্যাঁ, ডাবল বডি, 1,70,000 টাকা।
হ্যাঁ, 1,70,000 টাকা। দর্শক এই যে দেখুন, এই গরুটার দাম হলো 1,70,000 টাকা।
এই যে দেখেন, টকটকে লাল গরু, সুন্দর গরু, ভালো গরু। আর আপনাদের মিডিয়া যেভাবে পরিশ্রম করেন, আমরা গরু কিনা সার্থক,
সুন্দর জি, মানে আমাদের জন্য আপনার সার্থক।
সার্থক ইনশাল্লাহ। আপনারা যেভাবে পাবলিসিটি করতেছেন, এক হলো চাকা বাংলা রিপন ভাই, আর এক হলো আপনি, আপনার নাম বশির, বাংলা টিভি।
মানে জি জি, সাত বাংলা, আমি বশির, আমার নাম বশির, সাত বাংলা টিভির মালিক।
এই যে কিনলাম ইনশাল্লাহ, আল্লাহ রাস্তা জিনিস ইনশাল্লাহ কিনে ফেলছি। আর একটা কিনছি, এটাও কিনছি।
আচ্ছা, পাশেরটা কত? পাশেরটা 1,80,000 টাকা।
পাশেরটা 1,80,000, 80,000 টাকা।
দর্শক আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাই গরুটিকে, যে 1,80,000 টাকায় এই গরুটি ক্রয় করেছেন এই ক্রেতা, এবং তিনি সার্থক যে মিডিয়ার জন্য।
হ্যাঁ, দেখেন দেখেন,
তিনি হলো মিডিয়ায় বিভিন্ন ইউটিউব এবং ফেসবুকে যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে সেই ভিডিওগুলো দেখে দেখে তিনি কিন্তু গরুগুলা ক্রয় করেছেন। আমাদেরকে একটু ভাই বলবেন যে হাটে গরু ক্রয় করতে এসে আপনি কোনো ঝামেলায় পড়েছেন?
না না, খুব
অন্যান্য বছরের তুলনায় গাবতলী হাটে এবার হাটের নিয়ম কানুন কেমন?
এবার এত ক্লিন, এত পরিষ্কার, এত স্বাচ্ছন্দ্যবোধ, ডিপজল ভাইয়ের অবদান বিশাল ব্যাপার এটা।
ডিপজল ভাইয়ের অবদান।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখতেছেন এই হাটের ইজারাদার এখন মালিক এই।
অবদান, খুব স্বাচ্ছন্দ্যবোধ করে গরু কেনাটা করলাম। আল্লাহর অশেষ মেহরবানি ইনশাল্লাহ।
ধন্যবাদ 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 ধন্যবাদ। আসলে
ডিপজল ভাইয়ের মন অনেক বড়, তার ছেলে মানে এক্সিলেন্ট ছেলে, ভদ্র ছেলে, ভালো ছেলে, খুব দায়িত্ব ক্লিন পালন করতেছে, খুব স্বাচ্ছন্দ্যবোধ কাজ করতেছে।
মানে তার ছেলেও মানে দায়িত্ববান একদম।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
বাহ, আপনার মানে কাছে শুনে খুব খুশি হলাম যে আপনার এই তথ্যটা আসলে আপনি জানিয়ে দেন, আপনার মাধ্যমে আমরা জানিয়ে দিতে পারলাম যে এই হাটের নিয়ম কানুন এবং সবকিছু স্বচ্ছ এবং মানে সবকিছু মিলিয়ে ভালো লাগছে আপনার কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি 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 জি, খুবই স্বাচ্ছন্দ্যবোধ, মানে এত স্বাচ্ছন্দ্য কল্পনা পারে।
কোথা থেকে আসছেন আপনি, কি নাম?
আমার নাম হাজি মোহাম্মদ বিল্লাল হোসেন রাজু, আমার বাসা মিরপুর 1 নম্বর দক্ষিণ বিশি।
কয়টা গরু কিনেছেন আপনি?
দুইটা গরু কিনেছি, আরো কিনবো, কালকে কিনবো ইনশাল্লাহ।
দুইটা কি আরো কিনবেন? কয়টা গরু কেনার ইচ্ছা আছে?
আমরা তো দুই ভাই মোট 5টা গরু কিনবো ইনশাল্লাহ।
মোট 5টা গরু কিনবেন। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আপনারা দেখলেন যে হাজী সাহেব, এই যে এটা হলো ছোট ভাই।
ছোট ভাই এটা, এই যে আমার বাইশটা এটা, হ্যাঁ আমার ছোট ভাই, আমার ছোট ভাই এটা,
আরে কি খবর তোমার? ওয়ালাইকুম সালাম। তোমার সাথে পরে কথা বলতেছি, দাঁড়াও। এটা হলো আপনার কে? এটা বাইশটা।
এটা আমার বাইশটা, হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, সবাইকে পরিবারের সবাইকে নিয়ে মোটামুটি আসলেন গরু কিনতে।
সবাইকে নিয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে গরু কেনাটা করলাম।
আচ্ছা, আমরা আরেকটা গরু ক্রয় করে নিয়ে যাচ্ছি, আমরা সেই গরুটাকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি দেহের গরু, মানে সুটাম দেহের মানে একটি গরুকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন। ভাই কত হয়েছে ভাই?
5,000, 2,05,000।
2,05,000 টাকায়। গরুটা কেমন দাম হলো আপনার কাছে মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাজার হিসেবে ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখুন, আসলে 2,05,000 টাকায় গরুটি নিয়েছেন, একটি সুটাম দেহের বিশাল বড় সাইজের একটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুটাকে ক্রয় করে ক্রেতা নিয়ে যাচ্ছেন। দর্শক, এই গাবতলী হাটের সম্পর্কে আপনারা জানলেন, পাশাপাশি এই হাটের যে ইজারা রয়েছে তিনি মানে অনেক ভালো মানুষ, সেটাই পরিচয় দিলেন যে মানে যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু গরুগুলা ক্রয় করতে এসে তিনি বললেন। দর্শক, আরেকটা গরু নিয়ে আসতেছে। ভাই কত হয়েছে ভাই?
1,40,000।
1,40,000 টাকায়। দর্শক দেখুন, গভীর রাতে গাবতলী হাট থেকে গরু ক্রয় করে নিয়ে যাচ্ছেন। আসলে এই যত রাত হচ্ছে ততই কিন্তু গরু একসাথে 5টি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছেন। ভাই ও চাচা কত? কসাই গরু, কসাইয়ের জন্য। দর্শক এই যে কসাইয়ের জন্য একসাথে যেগুলা দেখবেন যে শিকল বেঁধে নিয়ে যাচ্ছে, এগুলা সব কসাইয়ের জন্য গরুগুলা নিয়ে যাচ্ছে। দর্শক এই যে দেখুন একসাথে এখানে রয়েছে আরো 4টি গরু। ভাই 4টা কত হয়েছে ভাই? কসাই গরু, কসাই গরু। দর্শক আমরা যারা কোরবানির জন্য গরুগুলা নিচ্ছে আমরা সেই গরুগুলো একটু দাম জানার চেষ্টা করি। ভাই গরুটার দাম কত? হ্যাঁ, 1,15,000 টাকায়। দর্শক দেখুন 1,15,000 টাকায় গরুটা। দর্শক পাশাপাশি আরো কিছু গরু রয়েছে, আমরা এই গরুটাকে একটু দেখার চেষ্টা করি। গরুটা অনেক সুন্দর, সুটামদের, সুটাম দেহের একটা মানে হলো লাল টুকটুকে গরুটা। এই গরুটার দামটা কত টাকায় করে করেছেন আমরা একটু জানার চেষ্টা করি। ভাই এটা কত হয়েছে ভাই?
52, 1,52,000।
1,52,000 টাকা। দর্শক গরুটা অনেক সুন্দর হয়েছে, অনেক বড় সাইজের, 1,52,000 টাকায়। আর এটা কত হয়েছে ভাই? গুঁতা দিতেছে ভাই, 1,15,000 টাকা। দর্শক দেখুন 1,15,000 টাকা এই গরুটি বিক্রি হয়েছে। দর্শক এই গাবতলী হাটের আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এই আমরা রয়েছি হাসিলঘরের সামনে। এই হাসিলঘরের সামনে আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা ভাই কত টাকা কিনে হয়েছে আমরা একটু জানার চেষ্টা করি। কত ভাই?
80,000 বিক্রি হয়েছে।
80,000 টাকায়, মাত্র 80,000 টাকা এই গরুটি বিক্রি হয়েছে। এই তুমি হাটে কি করো?
আমি ঘুরতে আইছি।
ঘুরতে এসে এত রাতে, তোমার ঘোড়া কই?
আবার আমার ঘোড়া আছে।
হ্যাঁ ঘোড়া আছে, বিশেষ ভালো কথা। এই যে তুমি যে তোমার গার্লফ্রেন্ডের যে ছেঁকা দিয়ে আসলো, এর খবর কি?
হ্যাঁ নাই গা, হ্যাঁ নাই গা।
হ্যাঁ এ নাই, এত ছোট্ট মানুষ প্রেমে ছেঁকাও খাইছো। আচ্ছা তোমার সাথে পরে কথা বলতেছি, আগে গরুর ভিডিওটা আমরা করে নেই। দর্শক আরেকটি ষাঁড় গরু।
মামা।
কালকে থেকে আপনারা
কেমন দাম?
দেখতে আসছে, দেখি দুই দিন, আরো 2 দিন যাক। না
কাকা কি গরু ক্রয় করতে আসছেন?
জি
আচ্ছা, হাটে এসে হাটের নিয়ম কানুন এবং সবকিছু মিলে আপনার কাছে কেমন লাগছে?
না, হাটের চিত্রই পাল্টে গেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
অনেক ভালো, মানে চেঞ্জ, পরিবর্তন অনেক।
আগের কে অনেক চেঞ্জ, অনেক অনেক চেঞ্জ, অনেক। হ্যাঁ,
ভাই কত হয়েছে এটা?
অনেক সুন্দর, অনেক।
কত ভাই? 76,000 টাকা। দর্শক গরুটা দেখেছেন আপনারা, লাস্ট যে গরুটা সেটা হলো 76,000 টাকায় মাত্র। দর্শক আমরা এই মুহূর্তে গাবতলী হাটে গভীর রাতে আপনাদের জন্য দর্শক যে ভিডিওগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি, যারা ক্রয়কৃত করে গরুগুলা নিয়ে কোরবানির জন্য, কসাইয়ের জন্য গরুগুলা নিয়ে যাচ্ছে, সব গরুগুলোই আমরা এখান থেকে এক এক করে দেখানোর চেষ্টা করছি কি ধরনের দামে ক্রেতারা ক্রয় করে নিয়ে যাচ্ছে, আমরা সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা আপনাদের এই ফেসবুক পেজের যে টাইমলাইনের আমরা ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। দর্শক ভাই হাটে কি জন্য আসছেন আপনি?
গরু কিনতে ভাই।
কিনছেন?
জি, আমার ভাই একটা কিনছে 74-76 হাজার টাকা দিয়ে। ওই
76,000 টাকায় যে সামনে যে লাস্ট গরুটা নিয়ে গেল, হ্যাঁ দেখেছি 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 দেখাইছি ভাই।
জি জি, এই যে এই যে
কেমন হলো ভাই হাটে ঘুরে?
হাটে আসলে ভালো। 1 লাখ হইলে মোটামুটি নিম্ন আয়ের মানুষের জন্য ওকে আছে।
1 লাখ
নিম্ন আয়ের মানুষের জন্য
মানে সর্বনিম্ন কত মানে এলো টাকায় গরু কেনা যায়?
মানে 70-এর নিচে গরু নাই, খাসি আছে।
70-এর নিচে গরু নাই, খাসি আছে। তাহলে 70-এর নিচে গরু নাই, খাসি আছে, মানে আছে তো কোরবানির জন্য পশু আছে।
জি জি, আছে আছে, কোরবানির জন্য আছে। জি।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে, এটা Saad Bangla, Saad Bangla। দর্শক Saad Bangla ফেসবুক পেজ থেকে আমি বশিরুল্লাহ আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। এই গভীর রাতে আপনাদেরকে এই গাবতলী হাটের যে ক্রয়কৃত গরুগুলো যে কিনে যারা বাসায় নিয়ে যাচ্ছেন কোরবানির জন্য, আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য, পাশাপাশি এখানে দেখেন এক জাত কসাই এর জন্য কোরবানির জন্য গরুগুলো রয়েছে, সেই গরুগুলো নিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে এখান থেকে যারা ক্রয় করে গরুগুলো নিয়ে যাচ্ছেন সেই গরুগুলো আমরা টোটালি একটা একটা করে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। দর্শক কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে ডিপজল ভাই এই তার হাসিলঘর থেকে তিনি বেরিয়ে গেছেন গভীর রাতে। একজন এমন মানের একজন মানুষ তিনি এলো এই হাসিলঘরের নিয়ম কানুন করান বলেন, বাজারের নিয়ম চরিত্র বলেন, আর টোটালি এই হাট থেকে যারা গরু ক্রয় করে নিয়ে যাচ্ছেন তারা এক কথায় বলে যাচ্ছেন যে হাটের চিত্রই চেঞ্জ হয়ে গেছে। গাবতলী হাটের আগের চিত্র আর এখনকার চিত্র অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন চলে আসছে। দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে গাবতলী হাটে এই মুহূর্তে যে গরুগুলা ক্রয় করে নিয়ে যাচ্ছেন আমরা সেই গরুগুলিকে আপনাদেরকে এক এক করে দাম জানানোর চেষ্টা করছি। দর্শক আরেকটি গরু নিয়ে আসতেছে, আমরা সেই গরুটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাসিলগড়ের দিকে আসতেছে, অনেক ছোট একটি গরু, সেই গরুটির দাম হয়তো 1 লক্ষের নিচে হবে 100%। আমি আপনাদেরকে আর নিজে থেকে কালেক্ট করে বললাম। ভাই কত হয়েছে ভাই?
75। দর্শক, আমি বললাম যে 1 লক্ষ নিচে হবে, 75,000 টাকায় মাত্র এই গরুটি ক্রয় করে নিয়ে এসেছেন। আমরা পাশাপাশি আপনাদেরকে এক এক করে এই হাসিলঘরের সামনে যে গরুগুলো ক্রয় করে নিয়ে আসবে আজকে আপনাদেরকে এই লাইভে দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি দেখাবো আমরা সুখচাঁদ ব্যাপারীর যে ডোগা রয়েছে, পাশাপাশি রয়েছে টিপু ব্যাপারী, পাশাপাশি রয়েছে আরও মানে যে উল্লেখিত যে রাতের বেলা যারা যে ডোগাগুলো থেকে গরুগুলো বিক্রি করেন, আমরা সেই গরুগুলার সেই ডোগা থেকে আমরা সেই ব্যাপারীদের সাথে কথা বলে সরাসরি লাইভ দেওয়ার চেষ্টা করবো, গরুর দামাদামি থেকে শুরু করি সবকিছু।
আবার আবার উঠাইছে উঠাইছে
হ্যাঁ, আমি তোমাকে তো উঠাইছি,
উঠাইছে তো উঠাইছে
উঠাইছে হাটে। আচ্ছা, হাটের আমরা উটের ভিডিও। আচ্ছা, উটগুলো দেখতে কেমন একটু বলো তো?
ওটা সুন্দর আছে।
আচ্ছা, তুমি তো আগে উটের মানে ডোগায় চাকরি করতা, এখন কি অবস্থা তোমার? মা বাবা ছেড়ে, ভাই বোন ছেড়ে তুমি একা জীবন যাপন করতেছ এই গরুর হাটে, বিভিন্ন মানে হলো ঘোড়া নিয়ে মানে তুমি বিভিন্ন জায়গায় দৌড়াও। আমাদেরকে একটু বলবা কেন তুমি মা বাবাকে ছেড়ে এই রাস্তা রাস্তায় কেন বাইরে করো, বলো ঘরের বাইরে কেন?
আবার আমি আমার মাথার আমি যাই তো যাই।
মায়ের কাছে যাও, কতদিন পর পর যাও?
আবার আজকে সকালে যাও ঘুরে আইছি।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ মিজান।
আরে মিজান, মিজান তোমার একটা গান শুনতে চাই, একটু গানটা বলবা, একটু নাচ নাচ দিয়ে একটা গানটা গেয়ে দাও নাকি শুনি। ভাইটা কত হয়েছে ভাই? 1,05,000। দর্শক, আমরা একটু যতক্ষণ পর্যন্ত মানে হলো গরু আসতেছে একটা একটা করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ক্রয়কৃত যে গরুগুলা কোরবানির জন্য নিয়ে যাচ্ছে ক্রেতারা, আমরা সেই গরুগুলা দেখানোর চেষ্টা করছি। মিজান, তোমার একটা গান শুনতে চাই, বলো একটা গানটা শোনাই আমরা এই ফাঁকে, একটা ভালো করে একটা গান শোনাই দাও, যারা রাত জেগে আমাদের ফেসবুক পেজে ভিডিওগুলো দেখছে তাদের জন্য একটা গান শুনে দাও। দাও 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 ভাই, কত কত ভাই? ও ভাই কত হয়েছে ভাই দুইটা?
আড়ে লাগে আড়ে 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 আড়ে।
হ্যাঁ, কত হয়েছে কাকা? 4,80,000। দর্শক, সুটাম দেহের মানে দুটি গরু, অনেক সুন্দর গরুগুলা, সে দুটি গরু মানে 4,80,000 টাকায় ক্রয় করেছেন। দর্শক, আরেকটি গরু রয়েছে, এই গরুটি অনেক বড় সাইজের, একটু আমরা একটু গরুটির দামটা একটু জানার চেষ্টা করি। ও ভাই কত? 95, 1,95,000 টাকায়। দর্শক, 2,95,000, 2,95,000 টাকায় বাণী গরুটি। দর্শক, আমরা এই গ্যাপে মিজানের একটা গান শুনবো। মিজান, তোমার গানটা একটু শুনতে চাই আমরা এই সুযোগে। আমরা এখন যখন গাড়ি আসতেছে না, এখন এই মুহূর্তে আমরা গানটা শুনতে চাই। তোমার গানটা বলো।
যত্ন করে রাখি স্মৃতি রাতে রাখিস বাদি, এ আমি আজ যাচ্ছি চলে, ফিরমু না তোর মনের কোণে। ও বেঈমান মানে বেঈমান রে মাইয়া, তুই বড় বেঈমান রে, যত্ন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাদি, এ আমি আজ যাচ্ছি চলে, ফিরমু না তোর মনের কোণে। ও বেঈমান মানে বেঈমান রে ও মাইয়া, বড় বেঈমান রে।
এই মিজান, মিজান দাঁড়াও, কোন মায়া বেইমানি করছে আগে সেটা বলো। কে কে এই অল্প বয়সে কে ছেঁকা দিল তোমাকে বলো?
আমি ওদিন কইলাম না,
আরে না, এখন বলো, এখন দর্শক জানতে চাচ্ছে, আমার কমেন্ট করতেছে যে মানে কে এই বেইমানি করছে এই মিজানের সাথে, বলো।
আর মাইয়া মনে করছে
মাইয়া বেইমানি করছে। এই বয়সে তুমি প্রেম করো? এই বয়সে তুমি প্রেম করো?
আমি এলাকায় প্রেম করি,
এলাকায় প্রেম করো? খাইছে রে মাইয়ার বাপ মা যদি এখন এই ভিডিও দেখে তাহলে তোমার খবর আছে। কে কাকা কি করছে দেখছো? হ্যাঁ কাকা তোমার কি দিল এটা? হ্যাঁ কি লো,
কাকা দৌড় দিছে,
কি ধরছে? হ্যাঁ কি লো, কত বলো?
ভালো লাগি ধরছে।
আয় হায় রে। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজে লাইভে রয়েছেন আপনারা দেখতেছেন রাত জেগে আপনাদেরকে একটু আনন্দ বিনোদন দেওয়ার জন্যই আমাদের এই ফেসবুক লাইভটি। দর্শক, যারা ক্রয়কৃত গরুগুলো নিয়ে যাচ্ছেন এই গাবতলী হাট থেকে, এই মুহূর্তে আমরা সেই গরুগুলোই ক্রয় করে কত টাকায় দামে নিয়ে যাচ্ছেন আপনাদের সুবিধার্থে, কারণ আপনারা যারা কালকে আগামী দিন বা আজকে রাতেও আপনারা যারা গরু ক্রয় কিনতে আসবেন তাহলে এই গরুগুলোর দাম সম্পর্কে জেনে আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের দামে গরুগুলো আপনারা ক্রয় করবেন। সেই কারণে কিন্তু আমাদের আজকের ভিডিওটি আপনাদেরই জন্য। দর্শক, আমরা আরেকটি গরু দেখছি। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? এটা কি আপনারা কিনছেন?
জি 1,08,000।
কত টাকায় কিনলেন? 1,08,000। আচ্ছা, গরুর হাটে এসে গরু নিজের হাতে নিজেরা গরু দামাদামি করে ক্রয় করার পর কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? কতক্ষণে আসছেন আপনারা হাটে?
আসছি।
10, 10:30টার দিকে,
10:30টায় আসছেন। এখন কয়টা বাজে?
এখন 1টা বাজে।
1টা বাজে। নিজের গরু নিজে দামাদামি করে হাটে এসে গরু ক্রয় করতে এসে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
গাবতলী হাটের পরিস্থিতি কেমন আগের তুলনায়?
হ্যাঁ, অনেক ভালো পরিবেশ।
গত বছর কি আপনি এসেছেন?
জি আসছি।
গত বছরের তুলনায় এই বছর কি অবস্থা? না
এই বছর তো কোনো ঝামেলা নাই, একদম ভালো লাগছে কেনাকাটা।
মানে নিয়ম কানুন কি আপনার কাছে ভালো লাগলো? কোন জায়গা থেকে আসছেন?
আমরা মিরপুর কাজীপাড়া থেকে।
মিরপুর কাজীপাড়ার থেকে আসছেন। আসলে এই গরুর এখানে ক্রয় করে নিয়ে যাওয়া যে টানাটানি হ্যাঁচড়াচড়ি মানে অনেক কিছু থাকে গত বছর ছিল, কিন্তু এই বছর কেমন লাগতেছে আপনার কাছে?
না, এই বছর কোনো এরকম কোনো হ্যারাসমেন্টের শিকার আমরা হই নাই। এখন ভালো পরিবেশ, টোটালি ভালো।
গত বছরের তুলনায় গরুর দাম কেমন?
হ্যাঁ, গত বছরের তুলনায় একটু বেশি মনে হয়েছে।
একটু বেশি, মানে এখন একটু বেশি মনে হচ্ছে।
জি। জি জি জি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজের লাইভে রয়েছেন আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম, এবং পাশাপাশি রয়েছে আপনারা এত কষ্ট করে রাত জেগে আমাদের ভিডিওটি দেখছেন সেজন্য আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। দর্শক, আমাদের চ্যানেলের নামটি হলো সাত বাংলা ফেসবুক পেজ। যারা আমাদের এই চ্যানেলটিকে Saad Bangla SAAD Saad Bangla TV.
ভাই, এই যে এই লোকটা মনে করেন গরু কিনতে আসছে, বাট ওনার বাজেটে হইতাছে না।
ভাই একটু বলেন না ভাই, ভাই আপনার দুঃখের কথাটা আমরা শুনি ভাই।
বলেন বলেন বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ রে, মানে গরু কিনতে এসে ফিরে যাচ্ছেন?
গরু কিনবো রবিবার, রবিবার।
হ্যাঁ, ফিরে যাচ্ছে।
তোর গান হই না শান্তি হয়েছে।
ওই যে তোমার হলো তোমার গান শুনে শান্তি, গরু কিনলো না আজকে, আজকে গান শুনে শান্তি পেয়েছে। ঠিক আছে, তোমার গান কিন্তু আরেকটা হবে, হবে হবে। কিভাবে ছ্যাঁকা দিল মেয়েটা, পরবর্তীতে গল্পটা কিন্তু হবে, লাস্ট ভিডিও। ওকে ওকে, ঠিক আছে। দর্শক, আমরা আপনাদেরকে আরেকটু জানানোর চেষ্টা করবো যে এরপরে যে গরুটি করা হয়েছে। দর্শক, আমরা আরেকটি গরু দেখছি। ভাই গরুগুলো কত দাম? ওকে বলে দেওয়া যায় যে ভাই আপনার মানে লাইভ থেকে একটু সরেন এখান থেকে, এখান থেকে। ভাই কত হয়েছে? কত? 1.15। দর্শক, 1,15,000 টাকায় গরু। দর্শক, আমরা দেখছি যে এক ঝাঁক ছাগল নিয়ে আসতেছে। আসলে ছাগলগুলা কি বিক্রি হয়ে গেছে কিনা জানি না, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এগুলো হয়তো এই ঢুকাচ্ছেন, আমরা সেটা জানার চেষ্টা করি। দর্শক, আর একটা ছাগলের দামাদামি হচ্ছে এই মুহূর্তে, এটা লাইভ। ভাই গরুটা কত হয়েছে ভাই? হ্যাঁ, 43, 1,43,000, 1,43,000 টাকা। দর্শক, অনেক সুন্দর একটি গরু সাইজের একটা ষাঁড় গরু। দর্শক, পাশাপাশি দেখলাম যে এখানে দুটি ছাগল কিনে নিয়ে যাচ্ছেন। আমরা এই দুটি ছোট ছোট দুটি ছাগল রয়েছে, ছাগলগুলো কত টাকা দামে? ভাই কত হয়েছে ভাই? 21,000 দুইটা। দর্শক, দুটি ছাগল 21,000 টাকা। এত গভীর রাতেও এই ছাগল কিনা হচ্ছে, ছাগলের বেচা কিনা হচ্ছে, শুধু গরু না। দর্শক, আমরা আপনাদেরকে এক এক করেই যে এই হাট থেকে এখন থেকে যে অতগুলো গরু ছাগল বিক্রি ক্রয় করে নিয়ে যাবেন, আমরা পুরো ভিডিওগুলো আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমার পেজের নাম Saad Bangla TV, SAAD Saad Bangla TV। TV হলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হলো সাত বাংলা। দর্শক, আমরা একটু এবার তোমার গান নিতে চাই আবার, যেহেতু এখন হলো গরু আসতেছে না, আমরা আরেকটা গরু আসতেছে, সে গরুটা একটু দেখাই, তারপরে বিদায় নিচ্ছি। দর্শক, আমরা দেখতেছি আরেকটা গরু হাসিল ঘরের দিকে যাচ্ছে।
ও ভাই, কত হয়েছে ভাই? 1.55, 1,55,000। দর্শক, 1,55,000 টাকা এই গরুটি। আমরা আপনাদেরকে এবার মিজানের গানটা দিয়ে তারপর আমরা বিদায় টানবো। দর্শক, এই গরুটি কত হয়েছে ভাই? হ্যাঁ, 1,43,000 টাকায় এই গরুটি। দর্শক, 1,43,000 টাকায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 1,43,000 টাকায় এই গরুটি ক্রয় করে ক্রেতা নিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি হাসিল ঘরের সামনে হাসিল দেওয়ার জন্য ওয়েট করছে দর্শক। দর্শক, আমরা পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই গাবতলী হাট থেকে আসলে গাবতলী হাটের এমন নিয়ম শৃঙ্খলা, এখন এমন একটা অবস্থান যে যে কোনো লোক এসে গরু ক্রয় করে নিয়ে যেতে পারে স্বাচ্ছন্দ্যভাবে। পাশাপাশি দর্শক, আমরা এই দেখতে পাচ্ছি যে মিজান, মিজান তোমার আরেকটা গান হয়ে যাক। হ্যাঁ, আসো আসো কাছে আসো। হ্যাঁ মিজান, বলো, তোমার একটা গান শোনাও। বলো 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 বলো, তোমার ঘোড়াটা কই মিজান? হ্যাঁ মিজান, তোমার ঘোড়া কই?
আবার আমার ঘরের বাস ফুটটি।
বাঁশপট্টি। আচ্ছা, তোমার একটা গান শুনতে চাই, একটা চমৎকার একটা গান। এখানে একটা গান শুনেছো, এরপর আরেকটা গান শোনাবা এবং গানের অর্থ বলতে হবে যে কেন তুমি কার জন্য গানটা গাইছিলা, বলো। হ্যাঁ, তাহলে এখন গান গাইবে না? গাইতে চাও না? আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক, আমরা আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করছি যে গাবতলী হাট থেকে যারা ক্রয়কৃত যে সারগুলো, সার এবং খাসি এবং বড় বড় সার রয়েছে, পাশাপাশি রয়েছে যে কোরবানির জন্য যারা গরুগুলা ক্রয় করে নিয়ে যাচ্ছেন, আমরা তাদের এই গরুগুলো ক্রয়কৃত গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। পাশাপাশি দর্শক, যে ব্যাপারীরা যারা সরাসরি হাসিল করে গরুগুলাকে ক্রয় করে ক্রেতাদের কাছে তুলে দিচ্ছেন এবং সেই ব্যাপারীদের সাথে সরাসরি আমরা কথা বলার চেষ্টা করব। পাশাপাশি দুটি খাসি নিয়ে বসে আছেন, এই কাকার সাথে একটু কথা বলার চেষ্টা করি। কাকা, আপনি তো ঘুমাই যাচ্ছেন বাতাসে,
বলেন।
গরম লাগে না গরম ঠান্ডা লাগে?
গরম তো লাগে।
গরম লাগে। আপনি যেভাবে হামি দিচ্ছেন আমি ভাবছিলাম ঘুমাই যাচ্ছেন, এই জন্য ক্যামেরাটা ধরলাম। কোথা থেকে আসছেন?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ। অনেক সুন্দর দুটি খাসি ছাগল রয়েছে, দুটির মাথায় মানে ফুলের বেনি দিয়ে, মানে হলো ফুল দিয়ে সাজিয়ে রেখেছেন। কাকা, আমাদেরকে বলেন তো দুইটা খাসি আপনি কত টাকায় বিক্রি করবেন?
এটা চাচ্ছে আপনার 1,20,000, আর এটা চাচ্ছে 90।
এটা 90,000 টাকা। কত কেজি কাকা?
এটা তো এতখানি বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। দর্শক আপনারা বানিয়ে এলো আমাদেরকে কমেন্টে জানান এই খাসিটার কত দাম হতে পারে। 90,000 টাকা কাকা যাচ্ছে চাপাই নবাবগঞ্জ থেকে এই খাসিটা নিয়ে আসছেন। আর এটা যাচ্ছেন কত? এটা যাচ্ছেন কত?
এটা যাচ্ছে 1,20,000।
1,20,000। দুইটা কত হলে বিক্রি করবেন?
এখন কাস্টমার আসলে দাম দরে তখন দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, এখনো কাস্টমার কি দাম বলছিল কাকা?
না, আজকে তো সেরকম বাজার না, আজকে তো আসছে শুধু যে কয়েকটা হলো, বেশিরভাগ আপনার গরুই বিক্রি হচ্ছে।
গরু বিক্রি হচ্ছে, ছাগল বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, ছাগল কই ওরকম দেখি নাই, তবে হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, হবে না। দর্শক আমরা আপনাদেরকে আবার একটু পরে আমরা আবার একটু লাইভে চলে আসবো। এখন এই মুহূর্তে আমরা যে লাইভে রয়েছি সেই লাইভ থেকে আমরা চলে যাচ্ছি। পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গরুগুলা ক্রয়কৃত বাজার থেকে যে ক্রয় করে যে গরুগুলা নিয়ে যাচ্ছেন, আমরা সেই গরুগুলাকে দেখানোর চেষ্টা করেছিলাম এতক্ষণ ধরে। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।